আওয়ামী লীগের নেতাদের মধ্যে কোনো প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতা নেই, তাই আসন্ন কাউন্সিলকে ঘিরে নেতাদের মধ্যে বিভেদ সৃষ্টি না করার আহ্বান জানিয়েছেন দলটির সভাপতি মণ্ডলীর সদস্য ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে ধানমন্ডি আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে জাতীয় সম্মেলন উপলক্ষে গঠিত দপ্তর উপকমিটির সঙ্গে বরিশাল বিভাগের নেতাদের বৈঠকে একথা বলেন তিনি। বৈঠকে আগামী বাইশ ও তেইশ অক্টোবর অনুষ্ঠিত বিশতম জাতীয় কাউন্সিল সফলভাবে সম্পন্ন করতে নেতাকর্মীদের আহ্বান জানান ওবায়দুল কাদের।
আমাদের পার্টিতে সম্মেলন সামনে রেখে কারোর সাথে কারো কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। আমাদের নেত্রীর উপর আমাদের শতভাগ আস্থা রয়েছে। তিনি নেতৃত্বের ব্যাপারে তিনি ঠিক করবেন সবকিছু। আমরা কারো কেউ প্রতিদ্বন্দ্বী হব না, আমরা কেউ প্রার্থী নই। এই অফিসটাকে বিভক্ত করবেন না, কারো অতি উৎসাহী ভক্ত কেউ হতে যাবেন না।
কাউন্সিল বা ডেলিগেটের কার্ড নিয়ে কোনোভাবে ঢুকতে না পারে সেই ব্যাপারে আমাদের প্রত্যেকটা দপ্তরের সাব কমিটির সকল নেতাকর্মীকে সজাগ থাকতে হবে। আমি এই কারণেই বলেছি যে আমাদের কাউন্সিলের কার্ডের পাশাপাশি আমাদের ডেলিগেটের তালিকা আমাদের নিতে হবে।